কি খবর গ্রামের চাচাতো ভাইরা? আইফোন সিক্স দিয়ে তোমাদের এত জ্বলে।
মানুষের কাছে সুপারি চুরি করে বেচছি, মানুষের আশের খোপের দিকে ডিম চুরি করে বেচছি, মানুষের মুরগি চুরি করে বেচছি, এইবার করে টিয়া যোগে পরে আইফোন কিনছি আমি।
হ্যাঁ না, কি ছাগল কিনলেন? হ্যাঁ কি?
দাদাই আমি তো আইফোন কিনছি।
হ্যাঁ আইফোন কিনছে?
হ্যাঁ কিনলে।
এটা আইফোন?
হ্যাঁ
ইয়াল্লা রে, কে রে কিনলি?
না তো কোয়া যায় না, মানুষের কাছে সুপারি চুরি করে বেচছি, মানুষের আশের খোপের দিকে ডিম চুরি করে বেচছি, মানুষের মুরগি চুরি করে বেচছি, এইবার করে টিয়া যোগে পরে আইফোন কিনছি আমি।
শালা চোর যাই রে,
মেলা কষ্ট করে কিনছি ভাই।
জায়গা ভালো হইলো, সেই দেখা যায় রে। নো ভিডিও করুম আমরা, নো টিকটক করুম নো।
তা আমার ক্যামেরা করে দেন আগু।
আরে আমি টিকটক করুম, তুই খালি হাত থাকবি। আয় আয় রে আল্লাহ, আইফোন কিনছে।
আহো
আয়
আজকে আমার ফোন দেখে যারা জ্বলতাছ তোমরা জ্বলো, কারণ এটা আইটেল না যে তোমরা কিনতে পারবা, এটা আইফোন, she is brand.
চিকি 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 চা।
তাহলে আমি একটা করি এখন।
হ্যাঁ এ বালা, আমি আমি আড়া মারি
তাহলে আমি একটা করি। না আমি করুম। ই এত টিয়া সুপারি পেয়েছে চুরি করে ফোন কিনছি।
আর থাপড় মারি দিম, চুরি করে ফোন দিছে মাসি কই দিম। আমি আড়া করি। আয় এ এই না, এ এ এ করুম। আয়
দামি ফোন দেখে গায়ে আগুন লাগছে ভাই, তাহলে ঠান্ডা পানি কায়া রাখো, কারণ এটা তোমার লেভেলের জিনিস না।
তা ভাই এখন আমি একটা করি।
থাপড় মারি দিম একবার। আইফোন কিনা মাঝখানে সুতাই মারিছ না, আইফোন লগাই গেছো গা। চুরি করে আইফোন কিনা এনে মাঝখানে সুতাও। মাসের কই দিম, মাসের কই দিম চুরি করে আইফোন কিনছে। যেমন কি দেখছিলাম, যেমন দেখছিলি
না কিনা দেখো তুমি এটা
কোন বাইকের জোরে মানে চুরি করে কেনা সুতাইছে, ওই না হেনে করে নিছিল।
চুরি করে কিনা দেখো।
নু ওই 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 তার ভালো আছে, ওই জানে আড়া ডায়লগ মারুম নু।
এনেই মারো, ফাঁকে দাঁড়াম না,
ওই অম্বুর নই যে অম্বুর জানে আড়া ডায়লগ মারি, ওই তার ভালো অম্বুর।
আমার যাহার না, এনেই মারো।
শালা চোরের মার বড় গলা রে, শালা চুরি করে আইফোন কিনছে, দুটা ডায়লগই মার পারত না।
আইফোন হলো আমার, কয় আইফোন এনে কিনতে পারবা না জানি ও কিনছে। ই আইফোন কার কেরা চুরি করে কিনতে কিনতে তো আমি কিনছি, আমি শোনা ডায়লগ মারুম, তুমি মারো কে?
ও তো চুরি করে কিনছে, ও তোমার নাম তো আমি চোর না।
এ
যেবা করে আমার আইফোন কিনুম নু, এনে আর দুটা ডায়লগ মারবাই বেশি বাড়াবাড়ি করে মাসের কয়ে দিম আমি। আর আমার দুটা ডায়লগ না মারবার দিবি। আয়
কি খবর গ্রামের চাচাতো ভাইরা? আইফোন সিক্স দিয়ে তোমাদের এত জ্বলে, আর আইফোন সিক্সটিন কিনলে তো তোমরা পাগল হয়ে যাইবা।
একটা ভিডিও করি।
হ্যাঁ
আমি একটা ভিডিও করি।
কেনা করবি?
হ্যাঁ
কেবল মারলাম তিনটা ডায়লগ। হ্যাঁ তুই এত পাগল হলে আমি এইভাবে ভিডিও করুম কি এরকম?
তুই কয়টা ছাড়বা দিনে? তুমি কয়টা ছাড়বা? তিনটা মারছো অলরেডি। আমার কিন্তু ধৈর্য কুলাইতেছে না বুঝছাও, নইলে কিন্তু আজকে খুনা খুনি বাজে হলাম। আমি একটা দূরে ডায়লগ মারুমি, আর ধৈর্য কুলাইতেছে না। এত খাটনি করে সুপারি চুরি করে আইফোন কিনছি, এটা তোমার কয় ভুল হইছে? এ কই এনে আজকে আমি কি হতে বললাম? শালা কারে কই নিছি রে?
মাসের রোল কয়ে দিন।
এ পারে তো খালি মেসেজ কই দিমু, মেসেজ কই দিমু।
তুমি চুরি করে আইফোন কিনছো, তুমি এটা আমার সঙ্গে বেরাইলো কে? তুমি জানো না যে আমারে কথা কথা আমি ঢোল দেওয়া কি কথা?
এখন যার এই ভিডিও কি দেখো আমার ফোন আমি দিব না।
আমি আর দুটা ডায়লগ মারবাই, তারপরে তোর আইফোন তুই বাইতে নিয়ে যাস নু।
আর কিন্তু ধৈর্যের বাহির হয়ে গেছে আমার।
তুই চুপ থাক, আয়।
ভাইয়া ফোন কিন্তু সবার হাতে থাকে, কিন্তু এই ব্র্যান্ডগুলো কয়জনের হাতে থাকে? যার হাতে থাকে সে নিজেও একটা ব্র্যান্ড।
ভাইতে আনা আমি একটা ডায়লগ মারি।
আর আর ডায়লগ দেই।
আল্লাহ বলে আমার ফোন ভিডিও হবো। এত খাটনি করে সুপারি চুরি করে আমি ফোন কিনছি, ওর জন্য একটা ভিডিও করা হয় নাই। শালা এখন আমি ভিডিও করি, সেটা ভিডিও সার্ভি করে আর ছাইরা দেখি। হ্যাঁ শালার এত খাটনি করে সুপারি বেচে আশের ডিম বেচে ফোন কিনছি, আর এই শালার জন্য একটা ভিডিও করা হয় না। হ্যাঁ আমার ফোন না কয় যে আইফোন কিনতে হলে গ্রামের চাচাতো ভাই আচাতো ভাই কি হলে না ও ফোন কিনছে। শালার মনটা আরো এখন ভিডিও কর, কবর জন্য ভিডিও করিস শালা।